আজকে আপনাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান সফট সিল্কের স্টোন কাতান শাড়ি নিয়ে আসছি। খুবই চমৎকার কালেকশন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ শাড়ি জুড়ে স্টোন ওয়ার্ক করা। কতগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। এটা হলো রেড কালার, এটা হলো আপনাদের এই ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার গুলো দেখতেই পাচ্ছেন। এই যে এগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ ব্লাউজ পিসও পাবেন। স্টোন ওয়ার্কের শাড়ি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরাই দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ সফট সিল্কের মধ্যে শাড়িগুলো, খুবই চমৎকার কালেকশন। কালার গুলো দেখেন, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালারই আপনারা দেখতেই পারছেন স্টোন ওয়ার্কের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার গুলা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অফারটা সীমিত সময়ের জন্য আছে, যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন। খুবই সুন্দর শাড়ি, সফট সিল্কের মধ্যে শাড়িগুলো সম্পূর্ণ সফট সিল্কের হবে। আর ব্লাউজ পিস গুলো দেখেন, এই এখানে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস গুলো দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে ব্লাউজ পিসের মধ্যে। খুবই সুন্দর শাড়ি কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর আপনারা প্রত্যেকটা কালারই দেখেন, শাড়ি খুবই সুন্দর শাড়িগুলো আমরা প্রত্যেকটা আপনাদের খুলে দেখাই দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর খুবই সুন্দর শাড়ি, এই যে দেখেন এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে পুরো বডিতে, প্লাস আঁচলে পাইরে স্টোন ওয়ার্ক করা আছে, একবার ডায়মন্ড পাথর চিকচিক করছে। খুবই সুন্দর শাড়ি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা পাইকারি দামে পাচ্ছেন, এটা খুচরা দামে না। আর সাথে এই সুন্দর ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসও স্টোন ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি খুব চমৎকার শাড়ি। কালার গুলা দেখেন, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক আমাদের থাকে না, যাদের লাগবে দ্রুতভাবে আমাদের জানাবেন, যত সম্ভব দ্রুতভাবে জানাবেন। খুবই সুন্দর শাড়ি দেখেন, স্টোন ওয়ার্কের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। পুরো বডিতে আপনারা পাইরে প্লাস আঁচলে স্টোন ওয়ার্ক করা আছে, আর খুবই সুন্দর প্রিন্ট গুলা করা আছে, এক কোষও প্রিন্টের কোনো রং উঠবে না। খুবই সুন্দর ডিজাইন। আপনাদের যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন দ্রুত, যত সম্ভব দ্রুত। এগুলো কিন্তু স্টক যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আর এটার সাথে এই যে ব্লাউজ পিসটা দেখতেই পারছেন, এই যে ব্লাউজ পিস সাথে দেওয়া আছে। আর নেক্সট কালারটা খোলা হচ্ছে, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। খুবই সুন্দর শাড়িগুলা, যাদের লাগবে দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভবন, দোকান নং চোদ্দ পনেরো। খুবই সুন্দর কালেকশন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দর কালার। এটার সাথেও আপনারা এই যে স্টোন ওয়ার্কের ব্লাউজ পিস পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলা। সীমিত সময়ের জন্য অফারটা আছে, যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন। আহ এটা দেখেন, এটা হলো আরেকটা কালার, রেড কালারের মধ্যে, এটা খুব সুন্দর কালার। আপনারা যারা ইভেন্ট প্লাস পার্টিতে বিয়েতে পরার জন্য শাড়ি খুঁজছেন, এগুলোর থেকে বেস্ট কোয়ালিটি হবে না, এত রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটাও রেডের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, স্টোনের খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা হয়েছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আর কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো স্যাক্রিফাইস করা হবে না, ইনশাল্লাহ কোয়ালিটি খুবই ভালো দিচ্ছি। আর অবশ্যই আপনারা যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দ পনেরো। আমাদের শপটা মার্কেটে অনেকটাই পিছনে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আসবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো, আপনারা প্রতারিত হবেন না, কোয়ালিটি ইনশাল্লাহ খুবই ভালো। আর আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি প্রোডাক্ট। আপনারা প্রোডাক্ট দেখে বুঝে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পুরো টাকাটা আমাদের পেমেন্ট করতে পারবেন ডেলিভারি বয়ের কাছে। ইনকেস আপনাদের পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, ওয়াও! দেখেন কালারটা, দেখেন কালারটাই খুব সুন্দর, মার্জুতি কালার। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এটা আপনারা যারা পার্টিতে পড়তে চাচ্ছেন, খুবই সুন্দর শাড়ি। কালারটা কালারটা পুরো দেখার মতো কালার, খুবই সুন্দর কালার। কালারটা দেখেন কত সুন্দর কালার। এটা ব্লাউজ পিস আছে সাথে, এই যে এটা ব্লাউজ পিসটা, এটা এই যে দেখেন ব্লাউজ পিসের সাথে দেওয়া আছে, ব্লাউজ পিসও স্টোন ওয়ার্ক করা আছে। নেক্সট আরেকটা কালার আপনাদের দেখাই দিচ্ছি। এটা হলো মেরুন কালারের মধ্যে, এটা সবচেয়ে চাহিদাফুল কালার, আপুদের সবার জন্য এটা বেস্ট একটা চাহিদাফুল কালার। আপনারা দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পাইপটাতে দেখেন স্টোন করা আছে খুব সুন্দরভাবে, পুরো পাইপটা জুড়েই আপনারা এই স্টোনের কাজগুলো পাচ্ছেন। আর এটার দেখেন, এটার এই যে এটা হলো এই এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও আপনারা স্টোন ওয়ার্কের করা, স্টোন ওয়ার্ক পাচ্ছেন সাথে। আরো অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা কালার এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটাও খুলে দেখা দিচ্ছি আপনাদের। আর আপনাদের এগুলা যে কোনো কালারে আপনারা যদি একশো পিসও লাগে আমরা দিতে পারবো। অনেকে ইভেন্টের জন্য বা বিয়েতে পরার জন্য এক রকমের শাড়ি দশ পনেরোটা আপনাদের লেগে থাকে, আপনারা এগুলো নিতে পারেন। তখন কল দিবেন আমাদের। এই যে দেখেন যে কোনো কালারটা লাগবে আপনারা জানাই দিবেন, আপনারা সেই অনুযায়ী দশটা লাগলে বিশটা লাগলে একটা কালার দেওয়া যাবে। দেখেন মিষ্টি কালার, খুব সুন্দর কালার, এটা এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আমরা দিয়ে দিচ্ছি। আর এই যে আপনাদের সবার ফেভারিট কালার ব্ল্যাক কালার, এটা সবার লাস্টে আছে, এটা আপনাদের দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালার আপনাদের সবারই অনেক চাহিদাফুল একটা শাড়ি, ব্ল্যাক কালার। এই যে দেখেন ফেভারিট একটা কালার, দেখেন শাড়িটাও খুব সুন্দর শাড়ি, কালারটা দেখেন কত সুন্দর কালার, পুরো full all over black colour, সাথে স্টোনের একটা কম্বিনেশন খুব সুন্দর, চিকচিক একটা কম্বিনেশন হয়েছে। আর দেখেন এই যে এটার সাথে আপনারা এই যে ব্লাউজ পিসটার সাথে পেয়ে যাচ্ছেন। আর ব্লাউজ পিসটাও আপনারা দেখেন স্টোন করা আছে, খুবই সুন্দর শাড়ি। যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। আর এটা একটা একটা অফার প্রাইজে দিচ্ছি আপনাদের। নর্মালি এই শাড়িগুলো দুই হাজার টাকা লাগবে, আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি। দেখেন এই শাড়িটা কত সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন কালারটা খুব সুন্দর, স্টোন ওয়ার্ক গুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা ডিপ গ্রিন কালার, আপনাদের এই কালার অনেক চাহিদাফুল একটা কালার। দেখেন এই যে স্টোন ওয়ার্ক করা আছে। আর অবশ্যই আপনারা সবাই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন। আর প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।